ভারত ও রাশিয়ার অর্থনীতি মৃত, চাইলে দুদেশ আরও অধঃপতনে যেতে পারে, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারত ও রাশিয়া একে অপরের সঙ্গে কিভাবে বোঝাপড়া করবে তা দুদেশের আভ্যন্তরীণ বিষয়। ট্রাম্প বলেছেন, রাশিয়ার সঙ্গে প্রায় কোনো ব্যবসা করে না আমেরিকা, তবে ভারতের সঙ্গে ব্যবসা করে তারা। ভারত বিশ্বের সবচেয়ে চড়া হারে শুল্ক নেয় আমেরিকার কাছ থেকে। ভারতকে শুধুমাত্র 25% বাণিজ্য কর দিলেই হবে না, পাশাপাশি পেনাল্টিও দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমেরিকার চেয়েও রাশিয়া থেকে বেশি সামরিক অস্ত্র কেনে ভারত। যখন সবাই চাইছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হোক, তখন ভারত আর চীন সাহায্যের হাত বাড়িয়েছে রাশিয়াকে। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যেভাবে ট্রাম্প হুমকি দিচ্ছেন তাতে এবার আমেরিকার সঙ্গে যুদ্ধের সম্ভাবনা রাশিয়ার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.